প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্থান পরিবর্তন নিয়ে একটা video. আনকমন গিফট ডিপার্টমেন্ট স্টোর, এই স্থানটি পরিবর্তন করা হয়েছে। একটি পাশের দোকানের পরে কিন্তু এই দোকানটি। যদি আপনাদের একটু দেখাই, একটু দিকে আসেন, একটু দিকে দেখান। এই যে পাশের দোকানটা রয়েছে, এই যে দোকানটি পাশের দোকান আনকমন ডিপার্টমেন্ট স্টোর। তো স্থান পরিবর্তন করে এখন এই জায়গায় পাশের একটি দোকানের পরে কিন্তু এই দোকানটি আনকমন ডিপার্টমেন্ট স্টোর। তো আমরা যদি একটু আপনাদেরকে একটু ভিতরে দেখাই, দর্শক আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে আপনার আনকমন ডিপার্টমেন্ট স্টোর। তো আপনারা সবাই দেখতেছেন অবশ্যই। এখানে আপনার বিভিন্ন গিফটের মালামাল এবং পাইকারি ও খুচরা বিক্রি করা হয়, আপনারা অবশ্যই দেখতেছেন দর্শক। তো এখানে আপনার স্টিলের মেলামাইল ও অন্যান্য। উনি হচ্ছে আমাদের কাশেম ভাই। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? তো আপনার দোকানে আমরা তো আপনি আমাকে অনেকবার বলছেন আসার জন্য, একটু চা খেয়ে যেতে, কিন্তু আমি সময় পাই না, কিন্তু আসতে পারি না। তো কাশেম ভাইয়ের সাথে আজকে অনেকদিন পর দেখা। তো আমরা একটু ভিতরে একটু দেখাবো। উনি হচ্ছে আমাদের কাশেম ভাই। তো আমরা একটু ভিতরে আসি। কাশেম ভাই একটু ভিতরে আসেন। এখানে আমরা দেখতেছি কিন্তু অনেক বাচ্চাদের খেলনা এবং গিফটের মালামাল, আসবাবপত্র এবং গিফটের বিবাহ অনুষ্ঠান এবং ঘরের আসবাবপত্র। এখানে আপনার ভালো উন্নত মানের জিনিসপত্র রয়েছেন। আমরা যদি একটু ভালো করে একটু ভিতরে দেখি তাহলে অবশ্যই এই যে দেখতেছেন, এই যে ছোটো বাচ্চাদের খেলনা, এটা আপনাদের অবশ্যই বাচ্চাদের জন্য নিয়ে যাবেন। এটা আপনার শহরে যাওয়া লাগবে না, শহরে না গিয়ে আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক নং রেল ক্রসিং এখানে আসলেই আনকমন ডিপার্টমেন্ট স্টোরে আপনার এই যে দেখতেছেন যে ওয়ার্ড্রপ সহ আরও বিভিন্ন রকমের ঘরের যেসব কিছু লাগে আপনার এখানে সব কিছু আছে। বাচ্চাদের এই যে চশমা, এই যে আমরা একটু বাইরে একটু দেখাই, এখানে বিদেশি ডিজাইনের স্যান্ড স্প্রে এবং বিভিন্ন রকমের আপনার ইত্যাদি সকল প্রকার মহিলাদের কসমেটিক সহ অন্যান্য সব কিছু এখানে পাওয়া যায়। তো দর্শক আপনারা শহরে না গিয়ে আপনারা গ্রামে কিন্তু আপনারা সুন্দর ক্রয় করতে পারেন। এই যে ছোটো বাচ্চাদের পাম্পস আমরা দেখতেছি, এখানে আপনার অনলি অল সব কিছু এখানে পাওয়া যায়। যে চাদর, টিফিন তাক, কলসি, এগুলো সব কিছু এখানে পাওয়া যাবে। আপনারা বিবাহ উপহার এবং আকিকা অনুষ্ঠান, জন্মদিন এবং ভালো তেল ইত্যাদি সকল প্রকার এখানে আপনারা অবশ্যই দেখতেছেন। একটু খেয়াল করলে এখানে দেখবেন একটা বাসা বাড়ির জন্য আসলে যা যা প্রয়োজন সব কিছু এখানে পাওয়া যাবে। তো আপনারা সবাই যারা এখনও আসেন নাই, আপনারা আনকমন ডিপার্টমেন্ট স্টোরে চলে আসবেন। তো এটা আপনার যে বালতি, ঘরের যত রকমের আসবাবপত্র আছে সবগুলো এইখানে পাবেন। তো আপনারা আনকমন ডিপার্টমেন্ট স্টোরে সবাইকে স্বাগত জানাই। তো আমরা আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো দর্শক, আর দেরি না করে চলে আসুন আমাদের আনকমন ডিপার্টমেন্ট স্টোরে। আনকমন ডিপার্টমেন্ট স্টোর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এক নং রেল ক্রসিং, হাটহাজারী, চট্টগ্রাম, মদনহাট, ফতেপুর। তো দর্শক, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।